আপনারা হয়তো অনেকেই এই উদ্ভিদটিকে দেখেছেন, যার বিজ্ঞানসম্মত নাম গ্যানোডার্মা লুসিডাম। এটি একটি মাশরুম প্রজাতির উদ্ভিদ। গ্রিক শব্দ গ্যানোস মানে উজ্জ্বলতা, লুসিডাম অর্থাৎ চকচকে। প্রায় 2000 বছর আগে থেকে চীনা সম্রাটরা এটিকে খাদ্য, পথ্য ও ঔষধ হিসাবে ব্যবহার করে আসছেন। চীনা সম্রাটরা প্রভাবশালী থাকায় একমাত্র তারাই ব্যবহার করতেন, সাধারণ মানুষকে ব্যবহার করতে দিতেন না। আপনারা দেখেছেন এটি সাধারণত পুরনো কাঠের উপরে জন্মায়। এটি মহান ঔষধি গুণাগুণযুক্ত মাশরুম। এটাকে অমরত্বের প্রতীক হিসাবে ব্যবহার করা হতো। এটি যদি কেউ নিয়মিত দীর্ঘদিন ধরে খায় তাহলে বার্ধক্য সহজে আসে না, মন ও শরীর সুস্থ থাকে। গ্যানোডার্মায় পলিস্যাকারাইড, টারপিনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এর পাউডার বানিয়ে চা ও কফির মতো করে খাওয়া যায়। এটা দিয়ে পুডিং ও কেক বানিয়ে খাওয়া হয়। তবে যদি কেউ এই মাশরুম চিকিৎসার কাজে ব্যবহার করে থাকেন তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবে। বেশি খেলে সমস্যা হতে পারে। আপনি যদি খুব অভিজ্ঞ না হন তাহলে চিনতে পারবেন না।